মনু নদীর জলস্তর বাড়তে থাকায় আতঙ্কিত হয়ে পড়েছেন শ্রীরামপুর এলাকার জনসাধারণ। দুদিন ধরে ভারী বৃষ্টিপাতের ফলে ধীরে ধীরে বাড়ছে মনু নদীর জলস্তর। তথ্য অনুযায়ী আজ সকাল 8টা পর্যন্ত মনু নদীর জলস্তর 23.30 মিটার। বর্তমানে বিপজ্জনক লেভেল 24 মিটার ছুঁতে না পারলেও বিপজ্জনক লেভেলের খুব কাছাকাছি নদীর জলস্তর। শ্রীরামপুর বিবেকানন্দ হলের পাশের রাস্তা দিয়ে মাত্র 1 কিলোমিটার পথ গেলেই 199 বিএসএফ ক্যাম্প। আর সেই ক্যাম্পের আশেপাশে রয়েছে শ্রীরামপুর এলাকার 2 নং ওয়ার্ড, যেখানে শতাধিক পরিবারের বসবাস। সকাল থেকে নদী লাগোয়া বাড়িগুলোতে জল প্রায় লেগে আছে। অল্প অল্প করে ভাঙছে কারুর বাড়ির সীমানার মাটি, আর তাই আতঙ্কিত হয়ে পড়েছেন সেখানকার জনগণ। শ্রীরামপুর পঞ্চায়েত প্রধান নয়ন পাল জানান, এলাকায় একটু একটু করে ঢুকছে নদীর জল এবং এই বিষয়ে বিভিন্ন আধিকারিকদের তারা জানিয়েছেন প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য। আধিকারিকরাও তাদের আশ্বাস দিয়েছেন যে নদীর ভাঙন রোধে পদক্ষেপ নেওয়া হবে।
শ্রীরামপুর 2 নম্বর ওয়ার্ডের বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকার মধ্যে অবস্থা খুবই খারাপ, বাঁধের অবস্থা, যে কোনো সময় বাঁধ ভাঙতে পারে। এখানে যদি অতি সত্বর যদি এখানে মেরামতের কাজ যদি শুরু করা না যায়, এখানের মধ্যে এই পাড়ার লোকেরা যারা আছে সবাই জলের তলায় বাড়িঘর চলে যাবে। তো আমরা এসডিএম এবং দপ্তরের আধিকারিকের কাছে আমরা ফোন করে জানিয়েছি, ওরা অতি সত্বর এখানে মেরামতের কাজ শুরু করার জন্য উদ্যোগ নিয়েছেন। তো এখানের মধ্যে যদি তাড়াতাড়ি যদি এটা সংস্কারের কাজ যদি না করা হয়, আমার মনে করেন বিপদ থেকে অনেক বিপদ হতে পারে এলাকার মানুষ।